আজকের রেসিপি রমজান স্পেশাল লালসাক এর পকোড়া। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি কতগুলো ফ্রেশ লাল শাক ধুয়ে নিয়েছি। এখানে আমি ডাটাগুলো, শক্ত ডাটাগুলো নিয়ে নিয়ে এখন এগুলো কেটে নেব। বেশি কুচি কুচি করার দরকার নেই, সামান্য কেটে নিলেই হবে। তারপরে একটি মিক্সিং বলে নিয়ে এখানে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া এবং একটু মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিলাম চাট মশলা, এটাই আমাদের পকোড়ার স্বাদটাকে বৃদ্ধি করবে। দিয়ে দিলাম বেসন, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মেখে নেব। বেসনের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। দেখুন যখন এরকম দলা পেকে আসবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এখন একটা প্যানে আমি তেল গরম করে নিলাম। এখন উপকরণগুলো ভেজে নেব সুন্দর একটি শেপ দিয়ে। ভালোভাবে এপিট ওপিট করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে লাল করে। এভাবেই আমরা রমজান মাসে স্বাস্থ্যকর লালসাক এর পকোড়া বানিয়ে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।